Hello everyone, welcome back to my channel. দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা এখন দেখা শুরু করেছো, তোমাদের অমূল্য সময় আমাকে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই। আমি আগের দিনও বেবি হাগের কালেকশান দেখিয়েছি, যারা এখনও দেখোনি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আগের দিন বলেছিলাম হাবড়া বেবি হাগটা দুইতলা, আমি আগের দিন একতলার ভিডিও দিয়েছিলাম, আজকে দোতলার ভিডিও দেখাবো। তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। এই বেবি হাগে আসতে হলে তোমরা হাবড়া স্টেশনে নামবে, সেখান থেকে তোমরা ভ্যান পেয়ে যাবে বা টোটো পেয়ে যাবে। তোমরা টোটো বা ভ্যানে করে তোমরা চলে আসতে পারো একদম বেবি হাগের সামনে। বেবি হাগটা একদম যশোর রোডের ওপরেই কিন্তু আছে। এই যে আমরা চলে আসলাম বেবি হাগের একদম সামনে। আর বেবি হাগে কি কি আছে চলো তোমাদের সাথে আমি শেয়ার করে নিই। প্রথমে ঢুকতেই এই যে ছোটো ছোটো বাচ্চাদের জামাগুলো দেখলে একদম মন ভরে যায়। দেখো একদম ছোট্ট ছোট্ট জামা, কি কিউট না, খুব ভালো লাগলো কিন্তু এই বাচ্চাদের জামাগুলো দেখে। এই পাশটা পুরোটাই মেয়েদের আর পিছন সাইডে আছে ছেলেদের। এখানে ছেলে মেয়ে বোধ সবারই জন্যই এখানে ছোট ছোট জামা কাপড়গুলো রয়েছে। আর কাপড় কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না, তোমরা তো জানোই যারা ইউজ করো বেবি হাগে জামা কাপড়। বেবি হাগে শুধু যে বাচ্চাদের জামা কাপড় আছে তাই নয়, কিন্তু বেবি হাগে বাচ্চাদের জন্য ট্রলিগুলোও রয়েছে, এছাড়া গাড়ি রয়েছে খুব সুন্দর সুন্দর দেখতে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো আমার সাথে থাকো আর দেখতে থাকো ভিডিওটা। এখানে যে জামার কালেকশানগুলো দেখতে পাচ্ছ এগুলো সবই ছেলেদের জন্য রয়েছে। এছাড়া এখন উইন্টার কালেকশানও উঠেছে, খুব সুন্দর সুন্দর সোয়েটার রয়েছে, সেগুলো আমি তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি। আর দেখো এই যে জামাগুলো রয়েছে, প্রত্যেকটা জামার কালার কিন্তু খুবই সুন্দর। এখানে 0 থেকে 5 বছর বয়স পর্যন্ত জামা কাপড় রয়েছে। আর এছাড়া কিন্তু মেয়েদের জামার কালেকশানও রয়েছে, সেটাও তোমাদেরকে দেখাবো। আর এই দেখো জেন্টসের প্যান্ট রয়েছে, খুব সুন্দর সুন্দর দেখো প্যান্ট রয়েছে। আর এই যে মেয়েদের ফ্রকগুলো কিন্তু দারুণ না, দেখো কি সুন্দর না কাজ করা, এগুলো কিন্তু খুবই সুন্দর লাগছিল আমার কাছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এখানে এই যে বাচ্চার ফ্রকটা দেখতে পাচ্ছ, এটার দাম ছিল 1699 টাকা। দেখো এখানে জামা কাপড় একটু কস্টলি হলেও জামা কাপড়গুলো কোয়ালিটি কিন্তু খুবই ভালো হয়। এরপর পাশে কিছু হাইনেক গেঞ্জিও দেখলাম। আর এই দেখো হাইনেক গেঞ্জিগুলো বেশ সুন্দর ছিল, নিচে কুচি দেওয়া ছিল। আর এরপরে চলে গেলাম দোতলায়। দোতলাতেও কিন্তু বাচ্চাদের সুন্দর সুন্দর জামার কালেকশান রয়েছে। এছাড়া বাচ্চাদের ঘর সাজানোর জন্য সমস্ত যাবতীয় জিনিস এখানে পেয়ে যাবে। বাচ্চাদের ওয়ার্ড্রব আছে, বাচ্চাদের খাট, বা তারপরে বাচ্চাদের ট্রলি, বাচ্চাদের স্নান করানোর জন্য যে চানের জায়গা, বাচ্চাদের ছাতা, সব কিছুই কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। এমনকি বেবি হাগের ডাইপার, প্যান্ট, ওদের ক্রিম, এভরিথিং, ঘর সাজানোর সমস্ত যে সফট টয়েসগুলো সব কিছুই তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে।
এখানে এই যে জামাটা দেখতে পাচ্ছ, এই জামাটার দাম ছিল 499 টাকা। আর এর সঙ্গে দেখো মাথায় কিন্তু একটা ব্যান্ডও আছে, আর কাপড়টা কিন্তু খুবই সুন্দর, আর ফুল হাতাও আছে। এটা কিন্তু শীতে বাচ্চাদের খুবই কমফোর্টেবল দেবে। আর কালারগুলো দেখো, প্রত্যেকটা ফুল ডিজাইন করা ফ্রকগুলো কিন্তু এগুলো সবই মেয়েদের আর খুবই সুন্দর। দেখো প্রত্যেকটা ডিজাইন বাচ্চাদের জন্য খুবই সুন্দর লাগছে। এখানে এই যে জামাটা দেখতে পাচ্ছ, এটার সঙ্গে কিন্তু একটা প্যান্টও আছে, আর এটার দাম ছিল 549 টাকা। এখানের যে জামাগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু তোমরা কাউকে গিফটও দিতে পারো। প্রত্যেকটা জামার কাপড় কোয়ালিটি খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ। এগুলো সবই কিন্তু উইন্টার কালেকশন। বাচ্চাদের জামা কাপড়গুলো এত সুন্দর কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ভালো লাগছে। এছাড়া কিন্তু উলের সোয়েটারও এখানে রয়েছে, দেখো ওপরে রয়েছে, এটা প্যান্টের সমেত রয়েছে, এটা প্যান্ট আর মোজা একসাথে রয়েছে। আর এই দেখো উলের সোয়েটারও রয়েছে। এরপরে চলে আসলাম বাচ্চাদের ট্রাভেল ট্রলি বা প্যারাম্বুলেটর। দেখো প্রত্যেকটা প্যারাম্বুলেটর খুবই সুন্দর, আর এগুলোর দাম তো আমি সেভাবে সঠিকভাবে বলতে পারছি না, কারণ তোমাদের এখানে আসতে হবে। এক একটার এক এক রকম দাম আছে, তোমরা অবশ্যই ভিজিট করো এই বেবি হাগে। বাচ্চাদের জন্য বাথটাবও কিন্তু পেয়ে যাবে। দেখো এই যে বাথটাবটা খুব সুন্দর, এরকম কিন্তু আরও বাথটাব তোমরা পেয়ে যাবে। বেবি হাগে বাচ্চাদের সমস্ত ক্রিম তোমরা এখানে পেয়ে যাবে। দেখো শ্যাম্পু, সাবান, সমস্ত রকম ক্রিম তোমরা এখানে পেয়ে যাবে। বাচ্চাদের যাবতীয় যা যা জিনিস আছে আসলে বেবি হাগে সব কিছুই তোমরা পেয়ে যাবে। বাচ্চাদের খেলার টয়, এছাড়া গাড়ি, সব কিছুই দেখো বাচ্চাদের এখানে পাওয়া যাবে। দেখো বাচ্চাদের জন্য ব্রাশ, ব্যাগ, এছাড়া ডাইপার সব কিছুই কিন্তু এখানে রয়েছে। বাচ্চাদের সফট টয়েসগুলোও কিন্তু খুব সুন্দর ছিল। এছাড়া এখানে পড়ার বই, স্কুল ব্যাগ, এছাড়া বেবি ওয়ার্কার সব কিছুই কিন্তু এখানে আছে। বাচ্চাদের বাস্কেটবল, এছাড়া বাচ্চাদের কট সব কিছুই কিন্তু এখানে আছে।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, আর নতুন বন্ধু থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে পাশে থেকো এরকম আরও মার্কেটিং ব্লগ দেখার জন্য। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। এরপর দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায়। ততদিনে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। টাটা।